তো সময় সবাই এক লড়াই করতে জানে তার প্রমাণ জুয়া ইতিহাস কত পরশু আহ ইউএস বাংলাদেশ একটা আহ নিজের পোড়ামের সভাপ ছিল সেখানে আমাদের সম্মানিত শঙ্করের সম্মানিত বিশ্বের সম্মানিত ইউরোস এবং কথা বলছিলেন আমার বারবার করে মনে হচ্ছিল যে আমি এই দেশের সাহেব শেখ হচ্ছে গণতান্ত্রিক একটা সমৃদ্ধ এবং দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশে পরিণত করবে তার সমস্ত কথাগুলো সেই

প্রায় প্রতিটি মানুষের প্রদেশের না করেছে যেমন করেছে আপনার বাংলাদেশের উন্নয়নে বলুন প্রতিটি কাজে বলুন যে সহযোগিতা করছে সেটাও সবাই যাওয়া হয় যে

কমিশন করা হয়েছে আমরা কমিটে যে আমরা এই সংস্কার কমিশন আমরা আমাদের অবদান রাখার চেষ্টা করছি রাজনৈতিক দল হিসেবে এবং যতটা সম্ভব আমরা কাজ করছি এবং এ আমরা খুব কষ্ট করে সবার শ্রমিক বলতে চাই যেখানে বাংলাদেশে সবচেয়ে বেশি উপকার হবে যেখানে বাংলাদেশের মানুষের উপকৃত হবে সেই কাজগুলো নিঃসন্দেহে আমরা সর্বাত্মকভাবে গ্রহণ করে আমরা আমি বক্তব্য ছেলেরা আমাদের মেয়েরা তারা নিঃস্বন্দেহে অনেকে বেশি আধুনিক চিন্তা করে সেটাকে ধারণ করার মত মানসিকতা আমাদের আছে সেটা গ্রহণ করার মতো আমি বিশ্বাস করি আমি যাদের কথা শুনলাম আমি আরো আশাবাদী হয়ে উঠেছি যে আমাদের এই নতুন জেনারেশন তারা নিঃসন্দেহে আমাদের সেই নতুন সংগ্রামে নতুন রবাই নতুন স্বপ্নের মতো দিয়ে আমাদেরকে নতুন দিবে দিয়ে আমি যারা অর্থাৎ কথা বলছিলাম আর আজকেই সকালে কথা বলছিলাম আমি অত্যন্ত আশাবাদী হয়ে উঠেছি যে আমাদের মেয়েরা জানি তারা

আমাদের সকলের সত্য বিশ্বব্যাপী যা অবাহিত সত্য এবং আস্থা সেই চিফ অ্যাডভাইজার অন্যান্য উপদেশাবৃহ আমাদের দেশের অত্যন্ত সিনিয়র রাজনীতিবিদ অত্যন্ত সব্য প্রিয় সব আমেরিকার প্রবাসী

বাংলাদেশের স্বাধীনতা স্বার্ভূতের ব্যাপারে কোন আপস নেই যতই বড় হোক যতই ছোট হোক যতই দূর থেকে হোক যতই কাশি হোক নাম্বার টু আমরা ডেমোক্রেসির ব্যাপারে বাজার হত্রি একটি এই প্রাথম আওয়ামী লীগ শহর মাঠে জনগণের বিপদ পাটিসিপেশন অর্থাৎ চার সাগ্র

আমাদের পররাষ্ট্র নীতি অত্যন্ত সততা সাম্য মর্যাদা সম ভিত্তিতে প্রতিবেশী এবং দুর্বিশী সকলের কাছে একরকম হবে আমাদের এখানে সমমর্যাদা নারী পুরুষ মেজরিটি মাইনরিটি সকল শ্রেণীর মানুষ একজনের অধিকার বা নিরাপত্তা বা ধর্ম বিশ্বাস রিলিজিয়ান এখানে কোন অবসম্ভ থাকবে না এটাই আমাদের আবশ্যক হবে পরিশেষে যে কথা বলতে চাই প্রবাসীদের যে অবদান সে নিপিত করতে চায় না এটা খুবই অত্যন্ত উল্লেখযোগ্য প্রবাসীদেরকে আরো বেশি সুযোগ সুবিধা দিতে হবে ওদের ব্যাপারে যেটা হয়েছে আমি যারা সাংসন ভোটার তো তারাই হবে যে এটা যে বাংলাদেশের মানুষ সেটা কি একটা কাগজ দিয়েও যদি হয় যে বাংলাদেশের মানুষ তাকেই সে দিকে দিতে হবে কারণ জটিলতা করার কোনো প্রয়োজন হবে না প্রয়োজন নেওয়া হবে এখন লিগের ভিত্তি লাগবে কিনা ইয়েস ওইটাকেই লিগের ভিত্তি হিসাবে করার জন্য আমি তবে জানাচ্ছি এবং এই কাজটি করার জন্য সবচেয়ে উপযুক্ত হচ্ছে ইন্টারনেট গভর্নমেন্ট কারণ তাদের কোনো ইন্টারেস্ট নেই দলীয় গভর্নমেন্ট আসছে নানা ইচ্ছা বিকাশ হইতে পারে হওয়া উচিত নয় এই জন্য আমি মনে করি যত প্রতিবন্ধকতা আছে যত উদ্যোগ আছে সবটা এই গভর্নমেন্ট সুন্দরভাবে সুচিতভাবে পরিপূর্ণভাবে পূরণ করে প্রবাসীরা যেন অবাধে ভোট দিতে পারে সেই ব্যবস্থা নিশ্চিত করার জন্য আমি যোগদান জানাচ্ছি

আপনার সকলের প্রত্যাশায় আছে যে সামনের যে নির্বাচন সেই নির্বাচনে আপনার প্রতিকার ক্রয় করতে পারবেন এবং আপনাদের কাছে সেই বাংলাদেশে আপনারা নতুন নেতৃত্ব গুছিয়ে দিতে আপনারা ভূমিকা পালন করবেন বাংলাদেশে একটা ধরনের পরিবর্তন হয়ে গেছে এত প্রজন্ম রূপান্তর হয়ে গেছে এত দল পথ সেই মত সেগুলো বাইরে গিয়ে এই প্রজন্ম তারা দাঁড়িয়ে গেছে তারা বাংলাদেশকে তারা বাংলাদেশকে বিশ্ব মঞ্চে উপযোগী এবং প্রতিযোগিতায় বাংলাদেশে যেতে চায় এই প্রজন্ম তারা বাংলাদেশে আকাউকে প্রশ্নের পথে রাখতে চায় না সকলকে জব নিয়ে আসতে চায়